কবি জীবনানন্দ দাশ এর একটি জনপ্রিয় বাংলা কবিতা samudrachil। সমুদ্রচিলের সাথে আজ এই রৌদ্রের প্রভাতে কথা বলে দেখিয়াছি আমি। একবার পাহাড়ের কাছে আসে, চকিতে সিন্ধুর দিকে যেতেছে সে নামি। হামাগুড়ি দিয়ে ভাসে ফেনার উপরে, মুছে যায় তরঙ্গের ঝড়ে। দাঁড়ায়েছি শতাব্দীর ধুলো কাছ হাতে, তরঙ্গের তারা খেয়ে চলে যায় আরও দূর তরঙ্গের পানে। ফেনার কান্তারে বৃষ্টির প্রথম রোদ যেইখানে, তাহার সোনালি ডানা ঝাড়ে। যেখানে আকাশ নীল কোলাহলময়, সমুদ্রের করিছে দূর সমুদ্র সঞ্চয়। দিগন্ত হারায় যায় দিগন্তের প্রাণে। চঞ্চল ধবল বুকে নাচিতেছে ফেনার আঙুল, ধানের শীষের মতো দুপায়ের শিরা। নাচিছে স্পানিশ টাঙ্গো নীল ঢেউয়ে, হৃদয় করিছে পাম মালাবার হাওয়ার মদিরা। ট্রম ট্রম ট্রাম ট্রাম ড্রামের মতন, শৈলে শৈলে সমুদ্রের রুক্ষ আন্দোলন। রৌদ্রে রৌদ্রে ঝলসায় ঝিনুকের ফুল। বিজ্ঞান কি মস্তিষ্কের বাক্সের মতন একাকী? তোমার শরীরে জল ও দ্রাক্ষার আঘ্রাণ, তোমার হৃদয় পেকে ঝরিতেছে রৌদ্রের ক্ষেত, জাগিতেছে নবনব শস্যের সন্তান। আমরা বন্দরে ফিরি জনতায় ঘূর্ণিস্রোতে কুকুরের মুণ্ডে। লোল আখি পাবে নাকি লেজ তার? হো হো, পাবে নাকি, পাবে নাকি লেজ খুঁজে কুকুরের মতো লোল আখি। ছেড়ে দিয়ে উত্তরের বাতাসের প্রাণে জন্মেছে তোমার ডানা, জেগেছে হৃদয়। সহস্র শতাব্দী গেট কাটাইছি পথ আর ঘরের আঘ্রাণে। আনন্দের পাইনি তবু পরিচয়। জন্মেনি ধবল ডানা বিজ্ঞানের অগ্রসর চিরি। ভেঙে গেছে আকাশের নক্ষত্রের সিঁড়ি। উৎসব খুঁজেছি রাতবিরেতের গানে। পৃথিবীতে যেই রূপ কোনোদিন দেখে নাই কেউ। সিংহলের হীরা রত্ন নারী লুটে নাবিকের দল। ভারত সমুদ্রে নেমে নক্ষত্রের রজনীতে। তারপর ভোরবেলা দেখেছিল স্ফটিকের মতো যেই জল। তরঙ্গের পর ঘন তরঙ্গের মধু আর দুধ। মেঘের গোলাপি মুখ, রৌদ্রের বুদবুদ। তবু তারা দেখে নাই পুরুভুজ বিছানায় নুপুর বাজায় নিচে ঢেউ। বারুণীর জানালায় সিন্ধুচিল, মক্ষিকারা ছাড়া তাহা কেউ জানে না কেউ। ধ্বনিত ঢেউয়ের অগ্নি বয়সন্ধি দিবসের স্তন হয়ে রক্তে নেমে আসে। তরঙ্গের উষ্ণ নীল তরমুজ খেতে। আমারে খুঁজিয়া পায় মৃত্যু যেন। বিস্তৃতির পথে যেতে এতে সমস্ত পৃথিবী যেন মিশে যায় রৌদ্রের সাগরে। সিন্ধুচিল আর তার বনিতা যেখানে খেলা করে, মরণ আমারে যেন পায় সেই দারুচিনি হাওয়ার আশ্বাসে।